মানে কি একটা অবস্থা, কি কমু। ইফতারের সময় খাওয়ার চেয়ে কষ্টই বেশি। দেখেন কত কষ্ট করা লাগে সাজাইতে। এই যে আপেল চতুর্দিকে দিছে, এখন এটার চারপাশে আবার ঘুরায় ঘুরায় তরমুজ, তরমুজ না তো মধু, এটা মধু, রসমালাই এগুলো রাখতেছে চতুর্দিকে। মধু দিয়া সুন্দর করে সাজাইতেছে। এটা কি আসলে মধু? না, এটা ইদানিং মধু হয়েছে, আগে তো তরমুজ ছিল, তাই না? এটা কিন্তু নতুন মধু হয়েছে। এরপরে দেখা যাক কি দে। চিন্তা করে পাইতেছে না কি দিব। ওই যে আঙ্গুর, আপেলের মাঝখানে আবার আঙ্গুর দিতেছে। আসলে যারা এগুলা ডেকোরেশন করে এগুলোর মাথায় গিজ গিজ করে কখন কি করব না করব, তাই না? দেখেন কি করতেছে। এত কষ্ট করার কোনো দরকার আছে? এ তো খাইয়ে ফেলাম একটু পরে, সময় হইলেই খাওয়া শুরু হয়ে যাবে, খালি আজানটা দেওয়ার অপেক্ষা। পরে কি এত সিস্টেম করে খাওয়া যাইব? যেখান যেমন চাইন দেখাইব খালি। আঙ্গুর দিল, মধু দিল, রসমালাই দিল, আপেল দিল। এখন আছে বরই, বরই এগুলো হইতেছে বাউকুল। এই যে পলিথিনের মধ্যে কি দেখছেন, এটা এটা হালুয়া ঘাট। এই বরই দিয়ে ফেলাইছে, সবগুলা দিতেছে, কিন্তু আগে ছোলা মুড়ি ইয়া মাখাইছে, ছোলা পেঁয়াজু সব একসাথে ভেঙ্গিয়া তারপরে দিছে ওটার মধ্যে ইয়া বুন্দিয়া, এখন আবার শশা। আরে ডেকোরেশন রে, কি লেগে এত কষ্ট করে শিখলে এগুলা করন লাগবো। হ্যাঁ, আমি আর কোনো মানে খুঁজে পাই না। খাওয়ার জিনিস খাইয়ালাম খালি কোনো মতে, তাই না? এটা এত কষ্ট করে সাজানির কি আছে? এই যে শশা, শশারে ঘুরায় ঘুরায় চতুর্দিকে সাজাইতেছে। পারে ওই লোকটা, কষ্ট করতেও পারে, নাহলে কোনো মতে মাহায় ময়া খালি খাইয়ালাম শেষ। এত কষ্ট করে এটা সাজানির কি আছে? তার ইচ্ছা হয়েছে সাজাইব, ঠিক আছে, আপনি সাজান, আমার কি, আমি একটু ভিডিও করবো খালি, আমার তো আর কষ্ট নাই। এক বড় ভাই উনি সাজাইতেছে, কষ্ট করতেছে অনেক, এগুলো কাটিং কুটিং করে আনছে। এখন আবার সাজাইতেছে প্লেটে। আমরা অপেক্ষা করতেছি কখন আজান দিব আর খাওয়া শুরু করব, বুঝেন নাই?
হ্যাঁ, সময় পাইছে তো, এর জন্যেই আস্তে আস্তে এটারে সিস্টেম করতেছে। দেখি আর কি কি আছে। বা শশা শেষ হয় না কেন? এগুলো কিন্তু হাইব্রিড শশা না, এগুলো দেশি শশা, একদম দেশি কচি শশা। আর এই যে খাজুর, আরবের খাজুর দেন। দেখছেন ডেকোরেশনের ডিজাইন, ভালো করে করেন। হ্যাঁ, আজকে ভাইরাল করে দিব আপনারে, সমস্যা নাই। আর কি দিবেন? শেষ? শেষ হয়ে গেছে? আরও কিছু দেন। কি কয়, এই হালুয়া আছে, কলা আছে, ওগুলো দিবেন না? দেন দেন, মাঝখানে আর একটু কিছু দেন। হ্যাঁ, মুড়ি দেন, মুড়ি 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 তো দেওয়া হয়েছে না। দেখছেন আপনারা মুড়ি খালি মাখায় খাইয়ালেন, আরে এনে দেন মুড়ির কি ডেকোরেশন হইতেছে। এত সুন্দর করে ডেকোরেশন করে পরে খাওয়া লাগবে এটা, এত কষ্ট করে। ভিডিওটা শেয়ার করে দিন একটু।